হ্যালো বন্ধুরা, Payelar rannaghor সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিমের একটি সুন্দর চপ। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে গ্যাসটা ধরিয়ে তিনটে আলুকে সেদ্ধ করে নেব। কিছু সময় পর আলুগুলো এখানে আমার সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। একটি বাটিতে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। হাত দিয়ে এভাবে চেপে চেপে ম্যাশ করে নিতে একটাও যেন গোটা গোটা না থেকে যায়। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে একে একে রসুন বাটা, আদা বাটা, বাদাম ভাজা ও পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছু সময় ভেজে নেব। তারপরে আগে থেকে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে আবারও কিছু সময় নেড়ে নেব। এবার একে একে হলুদ গুঁড়ো, এক স্পুন, হাফ টিস্পুন লবণ, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নেড়ে নেব কিছু সময়। আলুটাকে কিছু সময় এভাবে ভাজতে থাকবো। আলুর পুরটা কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি বাটিতে নামিয়ে নেব। এখানে আমি আগে থেকে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। এবার আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেব, এক চিমটি জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে নেব। তারপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইটা একটু গরম হয়ে গেলে আগে থেকে ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে একটু বড় করে গোল গোল করে ঘুরিয়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কি ডিমটাকে কিছু সময় ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। আবারও কিছু সময় এভাবে চেপে চেপে ভেজে নেব ডিমটাকে। ডিমটাকে কিন্তু একটু শক্তভাবে ভাজতে হবে, একেবারে নরম হলে চলবে না। ডিমটা কিন্তু এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা থালাতে তুলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ডিমটাকে পিস পিস করে কেটে নেব। ডিমের পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে একটা জল গুলে নিয়েছি। এবার এক পিস ডিম নিয়ে এভাবে আলুটাকে চেপে চেপে ডিমের কেটে রাখা পিসটাকে মাঝখানে দিয়ে আবারও উপর দিয়ে একটু আলুর পুর দিয়ে দেব। এভাবে হাত দিয়ে চেপে চেপে একটা চৌকো শেপ নিয়ে নেব। বাকি ডিমের কাটলেটগুলো একই রকমভাবে তৈরি করে নেব বা ডিমের চপগুলোকে এভাবে চৌকো চৌকো শেপ দিয়ে নেবো। এটা আপনারা আপনাদের পছন্দসই শেপ দিতে পারেন। এখানে আমার চৌকো শেপটা বেশি সুন্দর লাগছে বলে চৌকো শেপটা দিয়ে নেব। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার জলে দেবো অল্প অল্প করে। এভাবে কোট করে ব্রেড ক্রামসে কোট করে নেব। ও কড়াইতে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এভাবে কোট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে এভাবে ছেড়ে দেব। বাকিগুলো একই রকমভাবে কর্নফ্লাওয়ার গলা জলে দিয়ে ব্রেড ক্রামসে কোট করে তেলে দিয়ে দেব। ডিমের চপগুলো এভাবে সমস্তটা তৈরি হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেবো আবারও। এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে বা লোতে রেখে হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে।
আবারও অন্য পিঠ একটু উল্টে নেব। কিছু সময় এটাকে ভাজতে দেব বা হতে দেব। ডিমের চপগুলোকে কিন্তু এখানে আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে এভাবে খুন্তির সাহায্যে এগুলোকে তুলে নেব। এখানে আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। আজকের মতো এতটুকু। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার।